নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন সাড়ে নটার মতো বাজে। জানলা দিয়ে হঠাৎ এই দৃশ্যটা দেখে ক্যামেরাবন্দি না করে আর পারলাম না। আমি আগে কোনো দিন কাঠঠোকরা পাখিকে নিজের বাসা বানাতে দেখিনি। গাছের মধ্যে গর্ত দেখতাম, বুঝতাম যে এটা হয়তো কাঠঠোকরা পাখির বাসা, কিন্তু সে যে কিভাবে বাসা বানায় সেটা আমি আগে দেখিনি, আজকে নিজের চোখে দেখলাম। সেই কখন থেকে পাখিটি তার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে নিজের বাসা বানানোর জন্য। কখন সফল হয় দেখি। এখন সন্ধে সাড়ে ছটার মতো বাজে। মা এদিকে রান্নাটা চট করে বসিয়ে দিয়েছে। আজকে একটু স্পেশাল রান্নাই হবে, কারণও আছে তার জন্য। কড়াইতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছে। এরপরে দিয়েছে টমেটো। তারপরে রোজের যে মশলাগুলো হয়, লঙ্কা, হলুদ, জিরে, ধনে সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। মা তো মশলাগুলো দিচ্ছে, আর মশলাটা কষাচ্ছে হচ্ছে আমার ছেলে। তার আজকে হঠাৎ করে ইচ্ছা হয়েছে কিভাবে রান্না করতে হয় ও জানবে আর শিখবে, তাই গেছে মায়ের কাছে রান্না শিখতে। কিছুই যদিও পারবে না, ওই খুন্তিটা নাড়ছে, এটাই ওর জন্য অনেক। আর এখন আমার মনে হয় যা দিনকাল পড়েছে, সব কাজই একটু আধটু শিখে রাখা ভালো। অ্যাটলিস্ট নিজের কাজটুকু চালানোর মতো কাজ জানলেই হবে। মশলাটা প্রায় হয়ে এসেছে, এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলেই হবে। হ্যাঁ, আজকে হবে নতুন আলুর alurdom আর কড়াইশুটির kachuri. শীতকালে এই কড়াইশুটির kachuri আর এই নতুন আলুর alurdom প্রায় সব বাঙালি বাড়িতেই হয়ে থাকে, তবে এই বছরের প্রথম হলো আমার বাড়িতে আজকে।
বেশ ছোট ছোট দেখেই আলুগুলো এনেছিল, খোসা ছাড়িয়ে ধুয়ে ভালো করে সেদ্ধ করে রাখা আছে। এবার মশলার সঙ্গে দিয়ে অল্প একটু কষা হবে, তারপর সামান্য একটু জল দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, প্রায় হয়ে এসেছে, নামিয়েও নিয়েছি alurdom. এরপরে মটরশুঁটির পুরটা করব। মটরশুঁটিগুলোকে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে একটু তেল দিয়েছি, একটু জোয়ান, একটু আদা বাটা দিয়ে মটরশুঁটির বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব। এখন প্রায় সন্ধে আটটার মতো বাজে, আর আমাদের আজ স্পেশাল রান্নার কারণটা হলো এটাই, আজকে জুই আর জিৎ এসেছে। ছেলের জন্য একটা বার্গার নিয়ে এসেছে, ছেলে তাতেই খুশিতে অস্থির। আর মেয়েটাকে দেখুন না, আসা মাত্রই দাদা দাদা করে শুরু করে দিয়েছে। সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে এখন এসআইআর এর ফর্ম ফিল আপ চলছে।
তাই জিতকে বলেছিলাম একদিন টাইম করে এসে আমার ফর্মটা ফিল আপ করে দিও। আসলে এত কাজের মধ্যে আর এসআইআরের ফর্মের জন্য মাথা ঘামাতে আর ভালো লাগে না, তাই জিৎ আজকে এসেছে, ফর্মটা ফিল আপ করে দেবে। জিৎ ফর্ম ফিল আপ করছে, মেয়েটাকে তাই মোবাইলে একটা গান চালিয়ে দিয়েছি আর ও নাচতে শুরু করে দিয়েছে। মা আজকে সকালেই এসেছিল জুইর বাড়ি থেকে আমাদের বাড়ি, আবার রাতে খাওয়া দাওয়া করে চলেও যাবে। এই দেখুন গানটা চলছে আর ও নেচেই যাচ্ছে। গানটা দিতে পারলাম না কপিরাইটের ভয়, তাই শুধু নাচটাই দেখাচ্ছি ওর। কি সুন্দর করে নাচছে না। জুই, জিৎ সবাই আমার মাকে বনিমা বলে ডাকে, তাই পুচকিও শুনে শুনে বনি বলতে শিখেছে। মাটা আর বলতে পারে না, তাই মাকে বনি বনি করে ডেকে দেখাচ্ছে যে ও কত সুন্দর করে নাচছে। মেয়েটাও হয়েছে একদম পাকা বুড়ির মতো, যখনই গান চলতে থাকে নাচতে শুরু করে দেয়। কিছুক্ষণ খেললো, তারপর মোবাইলটা নিয়ে আমাকে বলল গান চালিয়ে দাও আমি নাচবো, তাই আমিও চালিয়ে দিলাম। এদিকে কচুরিগুলো ভাজা শুরু করে দিয়েছে মা আর দিয়া মিলে। রাত্রির প্রায় দশটা বেজে গেছে এই করতে করতেই, তাই কচুরিগুলো ভাজা হোক, তারপর সবাই একসাথে খেয়ে নেব। সন্ধেটা বেশ সুন্দরভাবে কাটলো আজকে। সব সময় তো কাজের মধ্যে একা একা বাড়িতে থাকা, কেউ যদি বাড়িতে একটু আসে বেশ ভালো লাগে। চলুন এবার খেতে দিয়ে দিই। জিতকে খেতে দিয়েছে, জিৎ তো খেয়ে বলছে দারুণ হয়েছে, সব কিছু নাকি ও মনের কোণে তুলে রাখলো। এদিকে মাকেও খেতে দিয়ে দিয়েছি, কারণ মাও খেয়ে ওদের সাথে তো চলে যাবে তাই। আর মেয়েটাকে আমি একটা শুধু kachuri নিয়ে খাওয়াতে বসেছি, ওই টুকি টুকি করছি আর খাওয়াচ্ছি। চলুন খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার ওরা বাড়ি যাবে। ওর পাপা যাচ্ছে মাকে বাইকে করে ছেড়ে দিয়ে আসবে, জুই আর জিৎ হেঁটেই চলে যাবে। এখন সমস্যা হয়েছে মেয়েটাকে নিয়ে, মেয়েটা কিছুতেই আমার কোল থেকে নামছে না, ও যাবে না বাড়ি। দেখি কতক্ষণে বোঝাতে পারি।
দেখো এদিকে তাকাও, এই যে টাটা করে দাও সবাইকে,
চলো মা, গুড নাইট বলে দাও, ফ্লাইং কিসে দিয়ে দাও।
গুড নাইট বলে দাও।
চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।